গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই আশা করি ভালো আছো, আর আমরা এখন একটু ভালোই আছি। তো তার জন্য দেখো আমরা মা মেয়ে খুব নাচানাচি করছি। নাচানাচি বলতে এই দেখো মেয়েকে রেডি করাচ্ছি, তো একটা নাচের ভিডিও হবে, তো নিচে করবো আর কি। তো পাঁচটাটা দিয়েছে নাচের স্যার, তো পাঁচটাটা ফেরত দেওয়ার আগে ভিডিওটা করে নিচ্ছি। স্যার দেখলে অবশ্যই মনে মনে কোনো কিছু বলবে। তো যাই হোক, হ্যাঁ মোটামুটি রেডি, পাঁচটা পরা হয়ে গেল। এবার জুয়েলারিগুলি আমরা ঝটপট পরে নেবো একে একে। আর মেকআপ সেরকম বেশি হবে না, কারণ গরম তো, গরমে সেরকম বেশি মেকআপ করতে ভালো লাগে না। তো দেখো এইগুলো ড্রেসের সাথেই দিয়েছে উনি, তো এগুলো দিয়ে আমরা মানে শ্যুটটা করবো আর কি।
এটা বলো না, এটা
তো এখন বিকেল প্রায় সাড়ে তিনটা চারটের মতো বাজে, তো নিচে গিয়ে করব। তো চলো আমরা ড্রেস আপটা ফুল করে নিই।
Belly dance. না না, তুমি মধ্যে আমি
তো আমরা এখন এসে পড়লাম নাচের স্পটে, যে জায়গাতে আমরা এখন নৃত্য পরিবেশন করব। সেখানে একটু মশা একটু বেশি আর কি,
মশা কেমন মানে
এইটাই হলো প্রবলেমটা, সেখানে মশার পরিমাণ একটু বেশি।
দেখো কিভাবে মশা দৌড়াচ্ছে।
হুম, এই যে মশা কিভাবে ঘুরছে দেখো, মা গো। তো নাচ কমপ্লিট করে এসে আমরা এবার পড়তে বসে গেলাম। এই দেখো, তো সন্ধে হতে চলছে, সন্ধ্যের পর যাব আমরা পুজোতে, পাশের বাড়িতে পুজো আছে, ওইখানে যাব। তো এখন পড়াশোনাটা কমপ্লিট করে নিচ্ছি। আর আজকে বৃষ্টি হওয়াতে অনেকটা ওয়েদার ঠান্ডা, অনেক দিন পর বৃষ্টি হলো, মানে এত গরম ছিল কাল পর্যন্ত।
কুল কুল।
তো যাই হোক, চলো আমরা এখন পড়াশোনাটা কমপ্লিট করে নিই।